নজরুল তার একটি গানে লিখেছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘরের থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবির এই লাইন দুটিকে বিবেচনা করে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ সংলগ্ন বাগানে সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদার সহিত সমাহিত করা হয়। কবির জানাজার নামাজে প্রায় 10,000-এরও বেশি মানুষ অংশগ্রহণ করে। জানাজার নামাজ আদায়ের পর রাষ্ট্রপতি Abu Sadat Mohammad Sayem, major general Ziaur Rahman, rear admiral M H Khan, air vice marshal AG Mahmud ও মেজর জেনারেল দস্তগীর জাতীয় পতাকা মণ্ডিত নজরুলের মরদেহ বহন করে রেসকোর্স ময়দান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে নিয়ে যান। বাংলাদেশে তার মৃত্যুতে 2 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। এই সমাধিসৌধটি বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতির প্রতি উৎসর্গীকৃত। মাজহারুল ইসলামের নকশায় নির্মিত সৌধটি 2009 সালে উদ্বোধন করা হয়। এটি বাংলা সাহিত্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ নিদর্শন।